গোপনে মা মেয়ের ছবি তোলা নিয়ে চিলমারীর দুই থানার মোড়ে ঘোষণা দিয়ে লড়াই, নিয়ন্ত্রণে আনলেন সেনাবাহিনী ও স্থানীয় প্রশাসন। বিস্তারিত থাকছে সাইদ বাবুর তথ্য ও ভিডিও চিত্রে। কুড়িগ্রামের চিলমারী ও গাইবান্ধার সুন্দরগঞ্জ সংযোগস্থলে পূর্বজের এবং সদ্য ছেলে মেয়ের ছবি তোলা ও উত্ত্যক্ত করাকে কেন্দ্র করে মাইকিং ও ঘোষণা দিয়ে সংঘর্ষ দুই এলাকাবাসীর। শহরের মোড় এলাকায় ঈদে চিলমারী হরিপুর তিস্তা সেতুতে ঘুরতে যাওয়া মা মেয়েকে উত্ত্যক্তের অভিযোগে মাইকিং করে দুই গ্রুপের সংঘর্ষের ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার সকাল এগারোটা থেকে কয়েক দফা চলা সংঘর্ষে উভয় পক্ষের অন্তত বিশ পঁচিশ জন আহত হয়েছেন। তাদের মধ্যে একজনকে প্রথমে চিলমারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, পরে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ ঘটনায় উভয় পক্ষের মধ্যে টানটান উত্তেজনা বিরাজ করছে। চিলমারী থানা পুলিশ ও স্থানীয় প্রশাসনের বাধা উপেক্ষা করে দুই পক্ষের প্রায় দুই শতাধিক লোকজন দেশীয় অস্ত্র ও লাঠিসোঁটা নিয়ে সংঘর্ষে অংশ নেন। পরে খবর পেয়ে সেনাবাহিনীর একটি টিম দুপুরে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। এলাকাবাসীরা জানান, গত শুক্রবার চিলমারী রমনা ইউনিয়নের দক্ষিণ খড়খড়িয়া গ্রামের পুশির উদ্দিনের মেয়ে ও স্ত্রী দ্বিতীয় তিস্তা সেতুতে ঘুরতে গেলে গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার হরিপুর ইউনিয়নের শহরের মোড় এলাকার কয়েকজন যুবক গোপনে ছবি তোলেন এবং উত্ত্যক্ত করার চেষ্টা করেন। পরে মা মেয়ে ওই ঘটনার প্রতিবাদ করার সময় ওই কিশোরেরা তাদের সাথে অশোভন আচরণ করেন। এ সময় ঘটনাস্থলে উপস্থিত রমনা ইউনিয়নের ডাঙ্গার চর এলাকার সাজু ও মোতালেব মিয়া বিষয়টির প্রতিবাদ করে। এতে শহরের মোড় এলাকার বিজয়, পাভেল, সুমনসহ কয়েকজন মিলে চিলমারী উপজেলার এই দুই যুবকের উপর চড়াও হয় এবং তাদের মারধর করেন। পরবর্তীতে তারা মারধরের বিষয়টি এলাকায় জানালে এলাকার লোকজন ক্ষিপ্ত হয়ে ওঠে এবং দুই গ্রামের বাসিন্দাদের মধ্যে দ্বন্দ্ব ছড়িয়ে পড়ে। ঘটনার পর বৃহস্পতিবার সকালে রমনা ইউনিয়নের দক্ষিণ খড়খড়িয়া এলাকার আলমগীর হোসেন তার ভুট্টা ক্ষেত দেখতে গেলে শহরের মোড় এলাকার মিস্টার সহ কয়েকজন ব্যক্তি মিলে তাকে মারধর করে। পরে খবর পেয়ে তার পরিবারের লোকজন ও স্থানীয়রা তাকে উদ্ধার করে। প্রথমে চিলমারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়, পরে তাকে রংপুর মেডিকেল কলেজে রেফার করা হয়েছে। ঘটনায় দুই গ্রামের মানুষ মাইকিং করে তাদের লোকজনকে ডেকে সংঘর্ষে লিপ্ত হয়। এতে উভয় গ্রামের বিশ পঁচিশ জন আহত হয়েছেন। খবর পেয়ে কুড়িগ্রাম থেকে Kurigram camp commander captain Safayet হোসেনের নেতৃত্বে সেনাবাহিনীর টিম ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। এছাড়াও ঘটনাস্থল পরিদর্শন করেন উপজেলা নির্বাহী অফিসার সবুজ কুমার বসাক, চিলমারী থানা পুলিশ, রাজনৈতিক নেতৃবৃন্দ, জনপ্রতিনিধি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্রতিনিধি। ঘটনার সত্যতা স্বীকার করে Ramna model U P chairman Golam Ashek Aka বলেন, গত শুক্রবার দুই থানার মোড় চিলমারী এরিয়ার একটি পরিবারকে উত্ত্যক্ত করেন সুন্দরগঞ্জ এরিয়ার শহরের মোড় এলাকার যুবক। এই ঘটনা ছাড়াও পূর্ব জের ধরে দুই এলাকায় মারামারি হবে ঘোষণা দেওয়া হয়, তা জেনেই চিলমারী থানার অফিসার ইনচার্জ সহ এসে সমাধানের চেষ্টা করে ব্যর্থ হই। তিনি আরও জানান, বৃহস্পতিবার দুই পক্ষ সংঘর্ষের জন্য অবস্থান নেয় এবং ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়, তা জেনে দ্রুত ঘটনাস্থলে আসি। এরপরেই সেনাবাহিনী ঘটনাস্থলে আসেন এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
এ ব্যাপারে কথা হলে চিলমারী উপজেলা নির্বাহীর অফিসার সবুজ কুমার বসাক বলেন, সেনাবাহিনী, পুলিশ প্রশাসন, জনপ্রতিনিধি, রাজনৈতিক ব্যক্তিবর্গের উপস্থিতিতে এলাকাবাসীকে নিয়ে আলোচনা করা হয়েছে। বর্তমানে পরিবেশ স্বাভাবিক রয়েছে। কেউ আইনি সহযোগী চাইলে এবং কেউ পরিবেশ পরিস্থিতি অস্থিতিশীল করতে চাইলে আইনি প্রক্রিয়া মাধ্যমে বিষয়গুলো দেখা হবে।